sandeshkhali র পদ্মকন্যা তিনি, কিন্তু ভোটে হারার পর তাড়া খেয়েছেন ঘাসফুল শিবিরের সমর্থকদের কাছে। তবে ভোট মিটতেই আবার ফিরেছেন নিজের মেজাজে। সেই rekha patra এবার বলছেন, আর অত্যাচার সহ্য করতে পারছি না। কিন্তু কেন rekha patra এমন বলছেন? একদা যার হাত ধরে বিজেপি চেয়েছিল basirhat লোকসভা কেন্দ্রে জয় ছিনিয়ে আনবে, sandeshkhali র বিজেপির মুখ সেই রেখা পাত্রের কাতর আর্জি, অত্যাচার সহ্য করতে পারছি না। কিন্তু অত্যাচারটা কিসের? ভোট পরবর্তী হিংসার? লোকসভা নির্বাচন মিটে গিয়েছে, ফলাফল প্রকাশিত, হার জিতের নতুন কোনো সমীকরণ এখন আর দেখার নেই। কিন্তু ভোট পরবর্তী হিংসায় খামতি নেই। আর এই হিংসার শিকার কে হচ্ছেন? বিজেপি নেতাকর্মীরা। সেখানে নাকি এখনো তৃণমূলের অত্যাচারের আবহ। বারবার সেই অত্যাচারের মুখে পড়ছেন বিজেপি নেতাকর্মীরা। আর তাঁদের বাড়ি ছুটে ছুটে যাচ্ছেন rekha patra. সেখানে গিয়ে তিনি দেখছেন কেমন আছেন বিজেপির নেতাকর্মী সকলে। সেটা দেখতে গিয়েই তাকে শুনতে হচ্ছে অত্যাচারের পর্ব। অনেকেই বলেছিলেন যে 3 লাখ ভোটে হারার পর rekha patra নাকি রাজনীতির ময়দান থেকে খানিক হাওয়া হয়ে গিয়েছিলেন। নির্বাচনের আগে যেভাবে রেখা পাত্রকে দাপিয়ে বেড়াতে দেখা যেত গোটা sandeshkhali তে, সেই রেখা পাত্রকেই একবার হারিয়ে যেতে দেখা গিয়েছিল নির্বাচনের পর। অনেকেই বলেছিলেন বিজেপির ভরাডুবির পর নাকি একেবারে উধাও হয়ে গিয়েছেন rekha patra. কিন্তু আসলে কি তাই? একেবারেই না। যদি রেখা পাত্রের ফেসবুক পোস্টে নজর রাখেন তাহলে দেখবেন rekha patra কিভাবে সেখানে অ্যাক্টিভ রয়েছেন। তবে সেটা শুধু সোশ্যাল মিডিয়ার পেজে নয়, তিনি যে পথে পথে ঘুরে আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করছেন সেটা তিনি দেখাচ্ছেন। sandeshkhali র বিধানসভার রাজবাড়ির 33 নম্বর বুথের বিজেপি কার্যকর্তা সাধন রণজিৎ মহাশয়ের পরিবার ভোট পরবর্তী হিংসার শিকার হয়েছিলেন। আজ ওনার বাড়িতে গিয়ে পরিবারের সঙ্গে দেখা করে এলাম। যে কোনো পরিস্থিতিতে ভারতীয় জনতা পার্টি কর্মী সমর্থকদের পাশে থাকতে আমরা অঙ্গীকারবদ্ধ। যদি ভালো করে লক্ষ্য করেন দেখবেন এই পোস্টগুলো করার সময় rekha patra কাদের ট্যাগ করেছেন। রয়েছেন প্রথমেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রয়েছেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, অমিত মাল্যবরের মতো একাধিক বিজেপির মাথারা। আবার কিছুক্ষণ পরের পোস্টে রেখা পাত্রর কাতর আর্জি জানিয়েছেন শুভেন্দু অধিকারীকে। সেখানে তিনি বলেছেন, আর কর্মীদের উপর অত্যাচার সহ্য করতে পারছি না, দাদা তুমি সত্যের জয় করে দেখিও। সঙ্গে শুভেন্দু অধিকারীর একটা ছবি দিয়েছেন, যেখানে রয়েছে লেখা, তৃণমূলের 4 সাংসদের ভবিষ্যৎ কি অনিশ্চিত? সেখানে লেখা রয়েছে, 1951 সালের জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী ডায়মন্ড হারবার, basirhat, জয়নগর এবং ঘাটাল এই 4 লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীরা কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখিল করবেন। তৃণমূল শুনে রাখুক, এই ইলেকশন পিটিশন 4-5 বছর ধরে ঝুলে থাকবে না, 6 মাসের মধ্যে যাতে নিষ্পত্তি হয় সেই ব্যবস্থা করছি।
rekha patra আছেন রেখা পাত্রের জায়গায়, সন্দেশখালির বিজেপির মুখ তিনি। সহজে পিছু হটবেন না, সেটা বোঝা যাচ্ছে। আক্রান্ত বিজেপি কর্মীদের ঘরে ঘরে তিনি ঘুরছেন, সঙ্গে আর্জি জানাচ্ছেন আর অত্যাচার সহ্য করতে পারছি না। এখন বিজেপির মাথারা কিভাবে রেখা পাত্রকে এবং সন্দেশখালির আক্রান্ত বিজেপি কর্মীদের অত্যাচার থেকে বাঁচার রক্ষা কবচ দেন, সেটাই দেখার।
ইলেকশন পিটিশন, কারণ যে আইনে দেবাশিস ধরের নমিনেশন বাতিল করেছেন সেই একই আইনে হাজি নুরুলের বাতিল হওয়ার কথা। আমরা প্রপারলি অবজেকশন দিয়েছি, অবজেকশন ওভাররুল করা হয়েছে, এন্টারটেন করা হয়নি। তাই হাজি নুরুলের নমিনেশন বাতিল করার জন্য আমরা rekha patra মহোদয় ইলেকশন পিটিশন, কারণ যে আইনে দেবাশিস ধরের নমিনেশন বাতিল করেছেন সেই একই আইনে হাজি নুরুলের বাতিল হওয়ার কথা। আমরা প্রপারলি অবজেকশন দিয়েছি, অবজেকশন ওভাররুল করা হয়েছে, এন্টারটেন করা হয়নি। তাই হাজি নুরুলের নমিনেশন বাতিল করার জন্য আমরা rekha patra মহোদয়া করছেন।
একদা যার হাত ধরে বিজেপি চেয়েছিল basirhat লোকসভা কেন্দ্রে জয় ছিনিয়ে আনবে, সন্দেশখালির বিজেপির মুখ সেই রেখা পাত্রের কাতর আর্জি, অত্যাচার সহ্য করতে পারছি না। কিন্তু অত্যাচারটা কিসের? ভোট পরবর্তী হিংসার? লোকসভা নির্বাচন মিটে গিয়েছে, ফলাফল প্রকাশিত, হার জিতের নতুন কোনো সমীকরণ এখন আর দেখার নেই। কিন্তু ভোট পরবর্তী হিংসায় খামতি নেই। আর এই হিংসার শিকার কে হচ্ছেন? বিজেপি নেতাকর্মীরা। সেখানে নাকি এখনো তৃণমূলের অত্যাচারের আবহ। বারবার সেই অত্যাচারের মুখে পড়ছেন বিজেপি নেতাকর্মীরা। আর তাঁদের বাড়ি ছুটে ছুটে যাচ্ছেন rekha patra. সেখানে গিয়ে তিনি দেখছেন কেমন আছেন বিজেপির নেতাকর্মী সকলে। সেটা দেখতে গিয়েই তাকে শুনতে হচ্ছে অত্যাচারের পর্ব। অনেকেই বলেছিলেন যে 3 লাখ ভোটে হারার পর rekha patra নাকি রাজনীতির ময়দান থেকে খানিক হাওয়া হয়ে গিয়েছিলেন। নির্বাচনের আগে যেভাবে রেখা পাত্রকে দাপিয়ে বেড়াতে দেখা যেত গোটা সন্দেশখালিতে, সেই রেখা পাত্রকেই একবার হারিয়ে যেতে দেখা গিয়েছিল নির্বাচনের পর। অনেকেই বলেছিলেন বিজেপির ভরাডুবির পর নাকি একেবারে উধাও হয়ে গিয়েছেন rekha patra. কিন্তু আসলে কি তাই? একেবারেই না। যদি রেখা পাত্রের ফেসবুক পোস্টে নজর রাখেন তাহলে দেখবেন rekha patra কিভাবে সেখানে অ্যাক্টিভ রয়েছেন। তবে সেটা শুধু সোশ্যাল মিডিয়ার পেজে নয়, তিনি যে পথে পথে ঘুরে আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করছেন সেটা তিনি দেখাচ্ছেন। সন্দেশখালীর বিধানসভার রাজবাড়ির 33 নম্বর বুথের বিজেপি কার্যকর্তা সাধন রণজিৎ মহাশয়ের পরিবার ভোট পরবর্তী হিংসার শিকার হয়েছিলেন। আজ ওনার বাড়িতে গিয়ে পরিবারের সঙ্গে দেখা করে এলাম। যে কোনো পরিস্থিতিতে ভারতীয় জনতা পার্টি কর্মী সমর্থকদের পাশে থাকতে আমরা অঙ্গীকারবদ্ধ। যদি ভালো করে লক্ষ্য করেন দেখবেন এই পোস্টগুলো করার সময় rekha patra কাদের ট্যাগ করেছেন। রয়েছেন প্রথমেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রয়েছেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, অমিত মাল্যবরের মতো একাধিক বিজেপির মাথারা।
আবার কিছুক্ষণ পরের পোস্টে রেখা পাত্রর কাতর আর্জি জানিয়েছেন শুভেন্দু অধিকারীকে। সেখানে তিনি বলেছেন, আর কর্মীদের উপর অত্যাচার সহ্য করতে পারছি না, দাদা তুমি সত্যের জয় করে দেখিও। সঙ্গে শুভেন্দু অধিকারীর একটা ছবি দিয়েছেন, যেখানে রয়েছে লেখা, তৃণমূলের 4 সাংসদের ভবিষ্যৎ কি অনিশ্চিত? সেখানে লেখা রয়েছে, 1951 সালের জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী ডায়মন্ড হারবার, basirhat, জয়নগর এবং ঘাটাল এই 4 লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীরা কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখিল করবেন। তৃণমূল শুনে রাখুক, এই ইলেকশন পিটিশন 4-5 বছর ধরে ঝুলে থাকবে না, 6 মাসের মধ্যে যাতে নিষ্পত্তি হয় সেই ব্যবস্থা করছি। rekha patra আছেন রেখা পাত্রের জায়গায়, সন্দেশখালির বিজেপির মুখ তিনি। সহজে পিছু হটবেন না, সেটা বোঝা যাচ্ছে। আক্রান্ত বিজেপি কর্মীদের ঘরে ঘরে তিনি ঘুরছেন, সঙ্গে আর্জি জানাচ্ছেন, আর অত্যাচার সহ্য করতে পারছি না। এখন বিজেপির মাথারা কিভাবে রেখা পাত্রকে এবং সন্দেশখালির আক্রান্ত বিজেপি কর্মীদের অত্যাচার থেকে বাঁচার রক্ষা কবচ দেন, সেটাই দেখার।
ইলেকশন পিটিশন, কারণ যে আইনে দেবাশিস ধরের নমিনেশন বাতিল করেছেন সেই একই আইনে হাজি নুরুলের বাতিল হওয়ার কথা। আমরা প্রপারলি অবজেকশন দিয়েছি, অবজেকশন ওভাররুল করা হয়েছে, এন্টারটেন করা হয়নি। তাই হাজি নুরুলের নমিনেশন বাতিল করার জন্য আমরা rekha patra মহোদয় ইলেকশন পিটিশন, কারণ যে আইনে দেবাশিস ধরের নমিনেশন বাতিল করেছেন সেই একই আইনে হাজি নুরুলের বাতিল হওয়ার কথা। আমরা প্রপারলি অবজেকশন দিয়েছি, অবজেকশন ওভাররুল করা হয়েছে, এন্টারটেন করা হয়নি। তাই হাজি নুরুলের নমিনেশন বাতিল করার জন্য আমরা rekha patra মহোদয় ইলেকশন পিটিশন, কারণ যে আইনে দেবাশিস ধরের নমিনেশন বাতিল করেছেন সেই একই আইনে হাজি নুরুলের বাতিল হওয়ার কথা। আমরা প্রপারলি অবজেকশন দিয়েছি, অবজেকশন ওভাররুল করা হয়েছে, এন্টারটেন করা হয়নি। তাই হাজি নুরুলের নমিনেশন বাতিল করার জন্য আমরা rekha patra মহোদয়া করছেন।
Business Prime News, জীবন হোক অর্থবহ।